হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে, রাতে আমরা সবাই খাবার দাবার শেষ করে এখন হচ্ছে আবার যে কালেকশনগুলো এসেছে সবগুলো গুছাতে হবে। আজকে হচ্ছে অনেক অনেক কালেকশন এসেছে, পাকিস্তানি প্লাস হচ্ছে বাংলাদেশি। তো বাটিকের যে কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো অলরেডি ভিডিও কিন্তু চ্যানেলে গিয়েছে, আপনারা দেখেছেন। তো এখনও অনেকগুলো আছে, আপনারা চাইলে বাটিক নিতে পারেন। গরমের সময় কিন্তু বাটিক সবাই অনেক বেশি পছন্দ করে, কারণ বাটিকের কাপড়গুলো একটু পাতলা আর নরম হওয়াতে সবাই পরে আরাম পাওয়া যায়। মানে গরম আসলেই মনে হয় যেন বাটিকের একটা ধুমধারাক্কা শুরু হয়ে যায়, সবাই বাটিক বাটিক করে পাগল হয়ে যায়, কারণ বাটিক পরার পরে এত বেশি আরাম ফিল করে। আর হচ্ছে মানে এগুলো সবই হচ্ছে বয়েল কাপড়ের উপরে, যার কারণে কাপড়ের কোয়ালিটিও ভালো। তো এখানে কিন্তু আজকে টোটাল হচ্ছে 160 পিস হচ্ছে আমার বাটিক এসেছে, প্রায় 10-12টা ডিজাইনের। তো সবগুলা হচ্ছে আমি এখন ভাঁজ করে করে রাখবো। এরপর হচ্ছে আগামীকালকে বা এর পরের দিন ভিডিও করে চ্যানেলে দিব। অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আর যেহেতু এখন গরমের কারণে কিন্তু সবাই সুতি কাপড়গুলো বেশি পছন্দ করে, প্রচুর পরিমাণের হাজারের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে অনেক অনেক কালেকশন এসেছে। আপনারা আমার ভিডিওগুলো ডেলি দেখলে আপনাদের পছন্দের ড্রেসটা নিতে পারবেন। আর পুরো বাংলাদেশে আর দেশের বাহিরে সবখানেই কিন্তু ডেলিভারি দেওয়া হয়। পুরো ওয়ার্ল্ডে যে কোনো দেশে ডেলিভারি দেওয়া যাবে, সেলাই করে দেওয়া যাবে, সেলাই ছাড়াও দেওয়া যাবে। আর পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি, মানে সম্পূর্ণ ক্যাশ পেমেন্টে। শুধুমাত্র চট্টগ্রাম সিটির বাহিরে কুরিয়ার চার্জটা 150 টাকা বিকাশ করলে হয়, বাকিটা সম্পূর্ণ ক্যাশ পেমেন্টে আমরা ডেলিভারি করে থাকি। আর চট্টগ্রাম সিটিতে ডেলিভারি চার্জ প্লাস হচ্ছে ড্রেসের টাকা পুরোটাই হচ্ছে ক্যাশ পেমেন্টে ডেলিভারি করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন এবারের প্রত্যেকটা বাটিক অনেক বেশি সুন্দর, যার কারণে সবাই অনেক বেশি পছন্দ করেছে। মানে এত বেশি চলে গিয়েছে কি বলবো, মাত্র মনে হয় 15-20টার মতো বাটিক আছে বর্তমানে, আপনারা চাইলে নিতে পারেন। আর নতুন ডিজাইনের আরও অনেক অনেক বেক্সি বাটিক আসবে, ভয়েল কাপড়ের উপরে বাটিক আসবে, আপনারা সবাই আমার সাথেই থাকুন। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে পাকিস্তানি কালেকশনও এসেছে, তো সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। ফার্স্টে হচ্ছে আমি বাটিকগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আমার আসলে থাকের মধ্যে জায়গা নেই, বাটিকগুলো এখানেই রাখতে হবে। যখন সেল হবে তখন কি আমি এখান থেকেই নিয়ে নিয়ে সেল করে দিব।
কারণ হচ্ছে থাক সবগুলাই ভরপুর হয়ে গিয়েছে। প্রচুর পরিমাণে ঈদের পর থেকে আসলে কালেকশন আসছে। ঈদের সময়ও প্রচুর দামি কালেকশন গিয়েছে, যার কারণে ঈদের পরে সবগুলাই হচ্ছে রিজনেবল প্রাইসের কালেকশনগুলো এসেছে। আমি যখন এখানে পাশে বসলাম, আয়াস তাড়াতাড়ি গিয়ে ওর মেরিনের পিঠে উঠে গিয়েছে, মানে সেফটি জায়গা। আমি তো ওর কাছে সেফটি না, ও মানে আমার কোলে আসেও না তেমন একটা। ও মাঝখান দিয়ে বসেছিল, আমি যখন বসলাম সাথে সাথে ওর ফুপ্পিকে জড়িয়ে ধরেছে। মানে ওর হচ্ছে দুইটা ফুপ্পি, চারটা ফুপ্পি না, মেরিন আর হচ্ছে নরিন হচ্ছে ওর ফুপ্পি। আর আমি আর তারিনা আপু ওর কিছুই না, আমাদের কোলে সে আসেও না, আমাদের সাথে সে মিশেও না, শুধু তার মা বাবা দাদি তাদের সাথে সে মিশে। তো দেখতে দেখতে এখন ঘন ঘন আমাদেরকে দেখতে দেখতে এখন আবার আমার কোলে একটু একটু আসছে, বা আবার আমার কোলেও বসে বা আমার পাশে ইয়া করে খেলতে চাই। তো এখন আবার একটু একটু মিশছে। তো এখানে হচ্ছে দাস্তানের প্রচুর কালেকশন এসেছে। দাস্তানের হচ্ছে নতুন লাক্সারি লোনের উপরে ড্রেস এসেছে। এখন যেহেতু গরমকাল, সেক্ষেত্রে গরমের সময় কিন্তু লোনের ড্রেসগুলো প্রচুর ডিমান্ডফুল হয়ে যায়। তাই পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু অনেক বেশি আরামদায়ক হয়। আর যেহেতু লাক্সারি লোনের উপরে থাকে, এগুলোর কোয়ালিটিও কিন্তু অনেক বেশি ভালো থাকে। আর দাস্তানের ড্রেসের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। ওড়নাগুলো হয়েছে হচ্ছে পুরোটা লাক্সারি লোনের উপরে, দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা। তো প্রচুর প্রচুর কালেকশন এসেছে দাস্তানে। সবগুলো হচ্ছে এখন বের করে নেব। যখন আসলে কালেকশনগুলো আসে তখন আসলে এগুলা বের করে গুছিয়ে রাখতেও কিন্তু অনেকটা টাইম লাগে। তো আমরা সবাই মিলে গুছিয়ে রাখছি। আর আজকে এই পরিবেশটা আয়াস দেখে অনেক বেশি হ্যাপি হয়েছে, কারণ ও আমার কখনো এভাবে কালেকশন দেখেনি বা আমরা মালপত্র সব বের করছি এরকম কখনো সে দেখেনি। তো আজকে দেখার পর থেকে মানে বস্তা থেকে উঠছে না, আমার বিজনেস রুম থেকে যাচ্ছে না। বিজনেস রুমে এসে ও বস্তার উপর বসে আছে, এগুলা নিয়ে খেলা করছে, মানে ও অন্যরকম একটা ফিল অনুভব করছে যে ফুপ্পির এখানে কি হচ্ছে, এখানে কি এত বড় বড় বস্তাতে কি। এরপরে এসেছে হচ্ছে তাওয়াক্কালের নতুন কালেকশন এসেছে। এটার ভিডিও এখনও যায়নি চ্যানেলে, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে এটার ভিডিও যাবে। এরপর হচ্ছে বিন হামিদের হচ্ছে কালেকশন এসেছে, যেটার ভিডিও অলরেডি চ্যানেলে।
তাওয়াক্কালের এই ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, নিচে একদম কাটওয়ার্কের কাজ করা, আর কালারগুলো কিন্তু একটা থেকে একটা সুন্দর। এটার ভিডিও এখনও শ্যুট করা হয়নি, ভিডিও শ্যুট করে ইনশাআল্লাহ খুব শীঘ্রই চ্যানেলে দিব। আপনারা চাইলে এই ড্রেসগুলো নিয়ে রাখতে পারেন। লোনের মধ্যে ড্রেসগুলো থাকবে, অনেক বেশি সুন্দর, একদম কোয়ালিটিফুল। আর প্রাইসও কিন্তু আপনার রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এরপরে হচ্ছে বিন হামিদের ড্রেসগুলো কিন্তু চ্যানেলে দিয়ে দিয়েছি, তো ম্যাক্সিমাম কিন্তু আমার সোল্ড আউট হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে তাওয়াক্কালের এই ড্রেসটা কিন্তু ঈদের আগে এসেছিল, এটা কিন্তু প্রচুর ডিমান্ডফুল ছিল। তো এটা শুধুমাত্র একটা সেট এসেছে, কারণ সব সোল্ড আউট ছিল। তো একটা সেট এসেছে, এখান থেকেও অনেকগুলো ড্রেস সোল্ড আউট হয়ে গিয়েছে, কিছু কিছু ড্রেস আছে। তো এখান থেকে এই সেট থেকে যারা নিতে চান চাইলে নিতে পারেন। এটার ভিডিও কিন্তু চ্যানেলে আছে, ঈদের আগের ভিডিও।
আপনারা চাইলে সেই ভিডিওটা চেক করে তারপরে অর্ডার করতে পারবেন। আর বিন হামিদেরও কিন্তু ভিডিও যেহেতু গিয়েছে, সেক্ষেত্রে ম্যাক্সিমাম ড্রেস কিন্তু সোল্ড আউট হয়ে গিয়েছে। তো আরও অনেকগুলো আছে, আপনারা চাইলে যারা বিন হামিদের লাক্সারি লোনের ড্রেসগুলো নিতে চান তা চাইলে আপনারা নিতে পারেন। আজকে টোটাল হচ্ছে 4 বস্তা, বড় বড় বস্তা, 4 বস্তা কালেকশন এসেছে। তো আমার কিন্তু কোনো সময় কিন্তু মানে ভ্যান গাড়িতে করে কালেকশন আনতে হয়নি। তো আজকে আলহামদুলিল্লাহ আমার আসলে সিএনজিতে আসছিল না, মানে দেখা যায় কি যতই পার্সেল যতই ইয়া হোক না কেন সিএনজিতে কিন্তু চলে আসতো। তো সিএনজিতে পুরো একটা সিএনজি হলে হয়ে যেত বা দুইটা সিএনজি। তবে আজকে যেটা হয়েছে মানে পার্সেলগুলো অনেক বড় বড় সাইজের ছিল, যার কারণে আসলে সিএনজিতে এগুলো ঢুকছিল না। তো ভ্যান গাড়ি ঠিক করে তারপরে ভ্যানে করে এনেছি। তো ভ্যানে করে আনাতে জিনিসটা একদিক দিয়ে অনেক বেশি ভালো লাগছে যে আমার কালেকশন প্রথমবারের মতো ভ্যানে করে আমি এনেছি। তো নিজের মধ্যে অন্যরকম একটা ফিল হচ্ছিল। আলহামদুলিল্লাহ সেটা সম্পূর্ণ আপনাদের সাপোর্টের কারণে। আপনারা শুরু থেকেই অনেক সাপোর্ট করেছেন আমাকে। আর পরিশ্রম জিনিসটা আসলে কেউ করতে পারে, কেউ করতে পারে না। তো এখানে বিন হামিদের মধ্যে অনেকগুলো ড্রেস সোল্ড আউট হয়ে গিয়েছে, আরও অনেকগুলো আছে। এই ড্রেসটা সোল্ড আউট হয়ে গিয়েছে অলরেডি। এই ড্রেসটা আসলে 3টা ড্রেস একদম 10 মিনিটের মধ্যে, ভিডিও দেওয়ার 10 মিনিটের মধ্যেই সোল্ড আউট হয়ে গিয়েছে খুব তাড়াতাড়ি। আর বিন হামিদের এই ড্রেসগুলো এত ভালো ভালো রিভিউ আমি পেয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই ড্রেসটা হচ্ছে ফাহামিদা যেটা নিয়েছে সেটা ঈদের মধ্যে ও সেলাই করতে দিয়েছে। তারপরে হচ্ছে অ্যাশ কালার এটা আছে, ফাহামিদার ওটা আছে, তারপরে মেরুন কালার, পিঙ্ক কালার এগুলো শেষ হয়ে গিয়েছে। আরও অনেকগুলো আছে বিন হামিদের, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন, কালেকশনে রাখতে পারেন, অনেক বেশি ভালো। আর পরলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এবারে দেখা গিয়েছে যে নেয়নি এরকম কোনো বাকি নেই, মানে আমার বিল্ডিংয়ের একটা আন্টি আছে, ওনার মেয়ে, ওনার ছেলের ওয়াইফ সবাই নিয়েছে, সবাই আসলে অনেক বেশি পছন্দ করেছে। আর আমাদের ফ্যামিলি মেম্বারদের মধ্যে তো কেউ বাকি নেই, মানে আমরা সবাই একটা একটা করে নিয়েছি। আমি নিজেও দুইটা নিয়েছি, আমার যা থেকে শুরু করে সবাই নিয়েছে, সবাই অনেক পছন্দ করেছে। তো আজকে টোটাল বিন হামিদের কালেকশন এসেছে টোটাল 6টা। তো 6টা সেট এসেছে আর কি, 6টা একই রকম 6টা সেট, টোটাল হচ্ছে 60 পিস, মানে একটার মধ্যে হচ্ছে 10 পিস করে। তো কয়েকটা সেট মিলিয়ে মনে হয় আমার 14-15টা মতো এখনও বিন হামিদ আছে। আপনারা চাইলে What's up এ কন্ট্যাক্ট করলে আমি আপনাদেরকে ছবি দিলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো আমার যখন অনেকগুলো কালেকশন আসে তখন আমার অনেক বেশি ভালো লাগে। আসলে পুরো বিজনেস রুমটা যখন আমার ভর্তি থাকে মালপত্রই, তখন আমার এত বেশি ভালো লাগে। আমার অনেক সময় ইচ্ছে করে সেল করবো না, এগুলো সব রেখে দিব, আমি শুধু তাকিয়ে তাকিয়ে থাকবো আর শুধু দেখবো। এত বেশি ভালো লাগে যখন পুরো রুমটা আমার একদম কালেকশন আর কালেকশনে থাকে, তখন অনেক বেশি ভালো লাগে।
এরপর দেখা যায় কি ডেলি তো কালেকশন চলে যায়, আবার ডেলি আসে, এরকম আর কি। তা আবার অনেক সময় দেখা যায় কি কয়েকদিন যখন কালেকশন করা হয় না তখন দেখা যায় কি থাক থাক সব খালি খালি হয়ে যায়, আবার এগুলো ভরে যায়, তখন অনেক অনেক বেশি ভালো লাগে। তো নতুন নতুন কালেকশন পেতে আপনারা সবাই আমার সাথেই থাকবেন। আমার পেজের নাম হচ্ছে Farhana's fashion. আপনারা Farhana's fashion দিয়ে পেজ ফেসবুকে চাইলে সার্চ করলেও পাবেন। আর ডেলি ভিডিওগুলো তো আমার ব্লগ চ্যানেলেই যায়। আর বিজনেস হোয়াটসঅ্যাপটা ডেলি যে সেলের ভিডিওগুলো যায় ওখানের মধ্যে দেওয়া থাকে বিজনেস হোয়াটসঅ্যাপটা, ওখানে চাইলে কন্ট্যাক্ট করলেও পাবেন। এরপরে হচ্ছে প্যাটেল এসেছে অনেকগুলো। প্যাটেলের জন্য যারা এতদিন অপেক্ষা করছিলেন আমি অনেক বেশি দুঃখিত। আসলে প্যাটেল আসলে আসবে আসবে করে অনেক দিন আসেনি। তো কয়েকদিন আগে কতগুলো এসেছে ওগুলো আসলে এনাফ না একটা ভিডিওর জন্য, তাই আমি আরও কয়েকটা ডিজাইন এনে একসাথে ভিডিও দিব। আর কয়েকটা ডিজাইন হচ্ছে মামা কটনও আমি রিস্টক করেছি, কারণ হচ্ছে একটা পেটি তো হবে না, দেখা যায় কি কিছু কিছু ডিজাইন আসলে 2 পেটি 3 পেটিরও প্রয়োজন হয়, অনেক বেশি চাহিদা ফুল থাকে, যার কারণে ডাবল ডাবল পেটি নিয়ে এসেছি। তো এখন হচ্ছে মালপত্রগুলো গুছিয়ে রাখবো। আর এই যে আয়াসের দুষ্টামিগুলো একটু শেয়ার করব। ও হচ্ছে ওর ফুপ্পিকে হচ্ছে কালেকশনগুলো দিচ্ছে, মানে এক একটা ড্রেস দিচ্ছে রাখার জন্য। ও এত বেশি হ্যাপি ছিল, বিশেষ করে একটা কাপড় এখান থেকে নিয়ে ওখানে রাখছে। এরপরে হচ্ছে তাসির, দোহা, ওরাও কিন্তু কখনো এরকম আমার ইয়া দেখেনি, এরকম আজকে ফার্স্ট টাইম দেখেছে। সবচাইতে হ্যাপি ছিল হচ্ছে আয়াস। আয়াস একটা নিচ্ছে, তারপর আরেকটা এদিকে রাখছে, মানে এখান থেকে নিয়ে এখানেও মালা মারছে, এরকমই করছিল। তো বাচ্চাদের আসলে এই জিনিসটা দেখেও অনেক বেশি ভালো লাগছে। আর মিহি আর মিনহা তো এগুলা দেখতে দেখতে অভ্যস্ত, ওরা ডেলি এগুলা দেখে, ওদের কাছে ওরকম কোনো নতুন কোনো ফিল হয়নি। তবে আয়াস আর হচ্ছে তাসিরের মধ্যে অনেক বেশি এক্সাইটেড ছিল। এরপর রশি টসি যেগুলো ছিল তা আয়াস হচ্ছে এগুলো পরিষ্কার করে দিচ্ছে। এরপরে মিনহাকে ধরতে দিচ্ছে না, মানে ওই সব কিছু গুছাবে। তো ফুপ্পির কাজ করতে করতে বাবাটা একদম ক্লান্ত হয়ে গেছে। ক্লান্ত হওয়ার পরে এখন যাই ফুপ্পির কোলে আসছে। আমার কোলে তো এমনিতে সচরাচর ও আসেই না বললেই চলে। এখন গিয়ে একটু একটু ঘন ঘন মানে আমাকে দেখাতে, তখন এখন একটু একটু আমার সাথে মিশছে। প্রতিদিন যদি আমাকে দেখতো তখন আমার কোলে আসতো বা আমাকে চিনতো, এই আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন সব কিছু গুছিয়ে নেওয়া হয়েছে। তো প্রচুর পরিমাণে পাকিস্তানি মালহা আসছে, নেক্সট ভিডিওতে যাবে ইনশাল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন এই সাইডে হচ্ছে আমি পাকিস্তানি কালেকশন রাখি, এখানে হচ্ছে প্যাটেল, মামা কটন আর হচ্ছে বাটিক রাখার কোনো জায়গা নেই, যার কারণে বাটিকের কালেকশনগুলো এখানেই রেখেছি, কিছুই করার নেই, এখান থেকেই এগুলা সেল করে দিয়েছে। আর এদিকে হচ্ছে প্যাটেলগুলো রাখা হয়েছে, এদিকে মামা কটন ভিডিওর জন্য আলাদা করা হয়েছে, সেট বা সেট মানে ডিজাইনগুলো আর কি।
তো এটা হচ্ছে পরের দিন ভিডিও। পরের দিন হচ্ছে আমরা একটু ফটোশ্যুট করব সবাই মিলে, যার কারণে আমরা সবাই রেডি হয়েছি। তাসি, দোহা, নুসাইবা, মিহি, মিনহা, আয়াস, ভাবি, আমি, তারিন আপু, মেরিন, আমরা সবাই রেডি হয়েছি শুধুমাত্র ফটোশ্যুট করার জন্য। একটু ছবি টবি তুলবো সবাই মিলে, যেহেতু তারিন আপু ঈদের পরে এসেছে, আবার কখন না কখন আসে। তো আয়াসকে ডাকছিলাম, আসো ফুপির সাথে একটু ভিডিও করো, ও তো আসবে না। ওকে রেড কালার ইয়াতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, ওকে আমি আসলে ইয়া করছিলাম, দুষ্টামি করছিলাম ওর সাথে। আর তারিন আপু হচ্ছে রামসাটা পরেছে, ঈদে যেটা নিয়েছে রামসা, ও এটা পরেছে। আর নরিন আসেনি, কারণ নরিনের এক্সাম চলছে যেহেতু, ও সেজন্য আসেনি। ওকে আসতে বলেছিলাম, তো যেহেতু আজকে এক্সাম ছিল না, ও বলছে যে না, এক্সামের সময় নড়াচড়া করা ঠিক না, নড়াচড়া করলে পড়ালেখার মনোযোগ চলে যাবে, এরকম আর কি। আর আমি হচ্ছে জহুরা ইয়াটা নিয়েছি, সিলভারটা পরেছি সুইস বয়েলের। তো এটা পরে অনেক বেশি ভালো লাগছিল। কালারটা পার্পেল কালারটা, এই ধরনের কালার আমার আগে পরা হয়নি, একদম সব কিছু পার্পেল হয়ে গিয়েছে। ওটাতে সবাই বলছিল যে হিজাবটা একটু অন্যরকম দিলে আরও ভালো লাগতো, তবে হিজাবটা আমার আসলে ম্যাচিং করে পুরোটা পার্পেলের সাথে আমি কি ম্যাচিং করব সেটাই আসলে বুঝতে পারছিলাম না, যার কারণে সব পার্পেল হয়ে গিয়েছে। আর এরকম পার্পেল কালার আমার ড্রেস পরা হয়নি। তো আয়াস তো মাকে ছাড়া থাকবেই না, ও এত বেশি মাকে বিরক্ত করছিল। আর তাওরাত হচ্ছে সব কিছু মনোযোগ দিয়ে দেখছে। মিনহার অবস্থা দেখতে পাচ্ছেন, বাচ্চা থাকলে যা হয় আর কি, বাচ্চা থাকলে কোনো শান্তি নেই, এগুলা করতে করতেই কিন্তু দিন চলে যায়। আর মেরিন আর হচ্ছে ভাবি হচ্ছে রামসার লাক্সারি লোনগুলো পড়েছে আন্দাজের। আমারটাও পরলে ভাবির সাথে ম্যাচিং হয়ে যেত, যেহেতু ভাবির মতো সেম আমারও আছে। আমি জহুরা পরেছি।